দেড় দিন বিদ্যুৎহীন বিক্ষোভের মুখে সিএসসি কর্মী বালিগঞ্জের কর্নফিল রোডে তীব্র দুর্ভোগ বিদ্যুৎ না থাকায় বন্ধ পাম্পছে না জল মিটার রিডিং নিতে গিয়ে ক্ষোভের মুখে সিএসসি কর্মী আর বিদ্যুৎ না থাকায় বিপাকে পড়ে বাড়ি ছাড়ছে না নাকি তলা এখানে সবই তো জলের তলা সামনে বাড়িটা সামনে দেখুন ফিডার বস্তা এইখান থেকে আপনাদের এই এলাকার লাইনটা এসেছে ঠিক আছে ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে আমি এক্ষন অফিসে কোথায় জল আপনি চলুন আপনি আসুন আসুন ম্যাডাম দেখাচ্ছি চলুন

আমাদের এখানে ফিডার বক্স পুরো জলের তলায় যতক্ষণ না জল পুরোপুরি এলাকার ড্রাই না হবে আমি কথা বলেছিলাম অফিসে এলাকা ড্রাই না হওয়া পর্যন্ত কারেন্ট পাওয়ার দেওয়া যাবে না ওটাই ওখানে কালকে থেকে কারেন্ট আছে আপনি বলে দিলেন জলের তলা মিথ্যা কথা একদম বলবেন না একদম বলবেন না মিথ্যা কথা টোটালি বন্ধ রাখুন এখানে সবই তো জলের তলা এই যে বাড়িটা দেখছি সামনে বাড়িটা সামনের বাড়িটা সামনে দেখুন ফিরার অবস্থা এইখান থেকে আপনাদের এলাকা লাইনটা এসে ঠিক আছে ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে আমি এখনই অফিসে এখানকার এটা ফিডারটা জলের তলায় লাইন অফ করে উপরে আছে আরে ওইগুলো একই তো দুটো আড়াইটা থেকে এসির তরফে কিছু বলা হচ্ছে কারণ ওদের তো এবার চলা হয়েছে আর উনি ফোন তুলছেন না উনিও ফোন করেছেন কোনো করছেন রেসপন্স নেই ওরা মেসেজ পাঠিয়ে যাচ্ছে জলের আরে এখন তো পুরো ক্লিয়ার হয়ে গেছে সিএসসি তরফে কখন কারেন্ট আসবে কখন বিদ্যুৎ আসবে তা নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন আসছে না স্বাভাবিকভাবেই এখানকার স্থানীয়রা তারা উত্তেজিত হয়ে পড়েছেন তারা যে সিএসসির কর্মী মিটার রিডিং করতে আসেন তাকে ঘিরে বিক্ষোভ দেখান এবং ক্যামেরায় বিপুলের সঙ্গে প্রতি নিউজ এইটিন বাংলা যে ছবি গতকাল আমাদের দেখতে হয়েছে এগারো জনের মৃত্যু কিসে বিদ্যুৎ হয়ে আর তারপরও সিএসসি টনক কি নড়লো না নরেনি অন্তত এই ছবিগুলোই তার প্রমাণ যে ছবিগুলো আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি খোলা বাক্স খোলা বক্স জাংশন বক্স খোলা আর তাতেই মৃত্যু উদাসীনতায় পদে পদে বিদ্যুতের বিপদ রাস্তায় খোলা সিএসসির ইলেকট্রিক বক্স বেলগাছিয়ায় সিএসসির খোলা বক্সে মৃত্যু ফাঁদ যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি মার্ক করে বেলগাছিয়ার ছবি সেখানে সিএসসির উদাসীনতা পদে পদে বেলগাছিয়ার পর আসুন আপনাদের উল্টোডাঙ্গার ছবিটাও দেখাই এই উল্টোডাঙ্গা গতকাল জলমগ্ন ছিল আর সেখানেই ভাবন্ত সিএসসির এভাবেই জাংশন বক্স খোলা বিদ্যুৎ হয়ে একের পর এক মৃত্যুর ঘটনা গতকাল তো আমরা দেখলাম তারপরেও রাস্তায় কিভাবে সিএসসি ইলেকট্রিক বক্স খোলা উল্টো ডাঙায় রাস্তায় ভেঙে পড়ে সিএসসি বক্স সিএসসি একাধিক লাইট পোস্টের সুইচ খোলা এগুলো তো আমাদের কাছে খুবই বিপদজনক প্রশাসনের দেখা উচিত যে এইভাবে জিনিসগুলো যে পড়ে রয়েছে যে কোনো মানুষের এরকম উল্টো ডাঙায় জল জমে এ যে কোনো মানুষের বিপদ হবে আমরাই নিত্য যাচ্ছি বাইরে থেকে আসি মকরসল থেকে চাকরির জন্য এখানে আসি এখানে অ্যাক্সিডেন্ট আমাদের হতেই পারে আতঙ্কিত বটেই কারণ এইভাবে যদি তাকে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা পুজোর মধ্যে রয়েছে পুজোর মধ্যে যদি আবার এরকম জল জমে তখন তো হাজার হাজার মানুষ ঠাকুর দেখতে বেরোয় তাদের অবস্থা চিন্তা করে অন্তত ঠিক করা উচিত প্রশাসন হ্যাঁ তো এগুলো তো জরুরি ভিত্তিতে করে নেওয়া উচিত কেন এত প্রাণহানি হয়েছে তো সেটা সরকার নিশ্চয়ই ভাবছে এবং ব্যবস্থা নেবে নিশ্চয়ই ওনার তো রোজকার উঠে এবার যদি এইভাবে আবার বৃষ্টি হয় বিদ্যুৎ পৃষ্ঠ হয় এরকম মরতেই পারে না তার পুজোর সময় এত চার চায় তার চারিদিকে পড়ে আছে তো এগুলো খুব জরুরি ভিত্তিতে করে নেওয়া উচিত পরপর মৃত্যুতেও টনক নড়েনি সিইএসসি সিইএসসি উদাসীনতায় পদে পদে বিদ্যুতের বিপদ রাস্তায় খোলা সিইএসসি ইলেকট্রিক বক্স রবীন্দ্র সরোবর সিইএসসি খোলা বক্সে মৃত্যু ফাঁদ দুর্যোগ কবলিত কলকাতাতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল একাধিক জনের গতকালই সেই ছবি আমরা দেখিয়েছিলাম এবং তারপরে আমরা যখন দেখি যে ঢাকুরিয়া থেকে বেরিয়ে এসে অর্থাৎ ঢাকুরিয়া ব্রিজ থেকে বেরিয়ে এসে সাউথ এন্ডের রাস্তাতেই বক্স বা সার্কিট ব্রেকার বক্সের তারগুলি বাইরে বেরিয়েছিল এই খবর আমরাই প্রথম দেখিয়েছিলাম আর নিউজ এইটিন বাংলায় খবর দেখানোর পর হুস ফিলল সিএসসি তারা আজকে তড়িঘড়ি এলেন এবং এই কোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে তবে দেখা যাচ্ছে যে মিটার যে মিটার সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে অর্থাৎ কাজ তারা করে দিয়ে গিয়েছেন ঠিকই কিন্তু সঠিকভাবে সেই কাজ তারা করে যাননি এই ছবি কিন্তু উঠে আসছে তবে এটা বলা চলে যে নিউজ এইটিন বাংলার খবরের পরেই হুঁশ ফিরেছে সিএসসি যা এতদিন আগেই করা উচিত ছিল তাদের ক্যামেরায় শঙ্করের সঙ্গে সুদীপ্ত নিউজ বাংলা পরপর মৃত্যুতেও টনক নরেনি সিইএসসি কলকাতার রাস্তায় যত্রতত্র বিদ্যুতের বিপদ মৌলালির রাস্তায় খোলা সিইএসসি ইলেকট্রিক বক্স এর বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ বিদ্যুৎ মৃত্যু আছে এগারো জনের আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলালিতে মৌনালিটি রাস্তার উপরে গতকাল একটা জলমগ্ন অবস্থায় ছিল এবং ঠিক রাস্তার উপরেই একটি ইলেকট্রিক বক্স রয়েছে সে ইলেকট্রিক বক্সে বক্সে এইভাবেই কিন্তু বিপজ্জনক অবস্থায় রয়েছে দীর্ঘ কয়েক বছর ধরে এই অবস্থাতেই ছিল এমনটাই তারা কিন্তু বারবার যে মানুষ তারা জানাচ্ছে কোনোভাবে কর্তৃপক্ষ ঠিক না করার কারণে তারা নিজেরাই সুরক্ষার কারণে কিন্তু এইভাবে লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে দুর্ঘটনা না ঘটে এবং গতকাল এই জায়গাতে কিন্তু একেবারে কোমর সমান জল ছিল তারপরেও যেভাবে দুর্ঘটনা একাধিক ঘটনা ঘটেছে তারপরে আগাম এলাকার দোকানদার যারা এখানে পথ চলছে তারা কিন্তু একেবারে এই পদক্ষেপ নিয়ে যাতে কোনোভাবে দুর্ঘটনা না ঘটে সিএসসি কর্তৃপক্ষ বা কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা বারবার অভিযোগ করছে এই যে মৌলানি যে রাস্তা সেই রাস্তায় কিন্তু জলমগ্ন হয়েছিল রাস্তার ঠিক পাশে ইলেকট্রিক বক্স এই ইলেকট্রিক বক্সে এইভাবে বিপজ্জনক অবস্থায় কয়েক বছর পড়ে আছে যারা কর্তৃপক্ষ তারা কোনো নজরদারি দিচ্ছে না এমনটাই কিন্তু তারা জানাচ্ছে সেই কারণে নিজেদের সুরক্ষা বা মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে এইভাবে প্লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং তারা দাবি করছে খুব শীঘ্রই যাতে নির্দিষ্ট যে কর্তৃপক্ষ তারা যেন সিএসসির পক্ষ থেকে এসে এই বক্স মেরামতি করে দেয় না হলে যে কোনো দিন আবার বড়ো দুর্ঘটনা ঘটবে এমনটাই তারা আশঙ্কা করছে এবং সব মিলিয়ে বলা যায় যে সিএসসি কর্তৃপক্ষ বা এই কর্তৃপক্ষ

গভর্নমেন্টের পক্ষ থেকে নৌকাটের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে তাছাড়াও সিএসসি কে অনুরোধ করবো পাঁচ লক্ষ টাকা করে পরিবার দেওয়ার জন্য যেহেতু সিএসসি জন্য এটা হয়েছে